ফ্রিজের কালার মিলে তো সাইজ মিলে না।
ডিজাইন মিললেও ফ্রেশ থাকে না।
আমি মানুষটা সিঙ্গেল,
আমার বড় সংসার। আছে নাকি ছোটখাটো?
ফ্রিজ বড়টাই দরকার।
দুজনে কাজের মানুষ, ব্যস্ততার নাই শেষ।
বাসায় না থাকলে কিছুদিন খাবার থাকে না ফ্রেশ।
নতুন ম্যারেজ, বউটা চুজি ভীষণ।
আর চাই এমন ফ্রিজ যা বাড়াবে ঘরের বিউটিফিকেশন।
কি যে করি, কোথায় যে যাই, মনের মতো ফ্রিজ কোথায় যে পাই?
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে আমরা আছি আপনার সকল প্রয়োজনে। ওয়ালটন স্মার্ট ফ্রিজ, বোঝে আপনার প্রয়োজন।